আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে তুলসী গাছ দেখে, তুলসী গাছ দেখে, এই তুলসী গাছ কিন্তু অনেক উপকারী একটি গাছ, বিভিন্ন রোগের মহা ঔষধ হিসাবে কিন্তু তুলসী গাছকে বিবেচিত করা হয়। তো কেউ যদি স্বপ্নের ভিতরে তুলসী গাছ দেখে তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? তো চলুন আমরা শুরু করছি। স্বপ্নে তুলসী গাছ দেখার ব্যাখ্যাটি একটি ইঙ্গিত দেয় যে স্বপ্নের মালিক একজন ধার্মিক ব্যক্তি যার অনেক মূল্যবোধ এবং নীতি রয়েছে, যা তাকে সত্য ও মঙ্গলের পথে চলতে বাধ্য করে। যদি একজন মানুষ তার স্বপ্নে একটি তুলসী গাছ দেখে, এটি একটি চিহ্ন যে সে বৈধ উপায় থেকে প্রচুর অর্থ উপার্জন করবে, কারণ সে ঈশ্বরকে ভয় করে এবং তার শাস্তিকে ভয় করে। অর্থাৎ অনেক গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যার কথা কিন্তু এখানে স্বপ্নের ব্যাখ্যাকারীগণ বলেছেন যে কেউ যদি স্বপ্নের ভিতরে তুলসী গাছ দেখে তাহলে তার অচিরেই ধন সম্পদ কিন্তু বেড়ে যাবে, সে আল্লাহ তাআলার ধার্মিক একজন বান্দায় কিন্তু পরিণত হবেন, সেটারই কিন্তু ইঙ্গিত এখানে ব্যাখ্যাকারীগণ দিয়েছেন। স্বপ্নদ্রষ্টা ঘুমন্ত অবস্থায় তুলসী গাছ দেখে বোঝায় যে তিনি তার জীবনের সমস্ত বিষয়ে ঈশ্বরকে বিবেচনা করেন এবং বিশ্ব জগতের প্রভুর সাথে তার সম্পর্কের সাথে সম্পর্কিত কিছুতেই কম পড়ে না। এক কথায় আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা, আল্লাহ তাআলার খাঁটি বান্দা বান্দি হওয়ার কিন্তু একটা ইঙ্গিত। তো সে কিন্তু আল্লাহ তাআলার কথার বাইরে কোনো ইবাদত বা আমল কিন্তু করে না, সেটার কিন্তু একটা ইঙ্গিত দিচ্ছে যে ধার্মিক ব্যক্তি যার অনেক মূল্যবোধ এবং নীতি রয়েছে, যা তাকে সত্য ও মঙ্গলের পথে চলতে বাধ্য করে। অর্থাৎ সে যে পথগুলোতে চলে বা চলবে আল্লাহ তাআলা তার মঙ্গল করবেন, অর্থাৎ সে ভালো পথেই কিন্তু থাকবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথেই কিন্তু সে থাকবে, শয়তানের পথে শয়তানের রাস্তায় কিন্তু সে যাবে না। কেউ যদি স্বপ্নের ভিতরে তুলসী গাছ দেখে থাকেন তাহলে কিন্তু এটার ইঙ্গিতের কথা বলা হয়েছে। তো সবশেষে বলবো, যদি কেউ স্বপ্নের ভিতরে তুলসী গাছ দেখে থাকেন তাহলে কিন্তু এই স্বপ্নের উপরে নির্ঘাতভাবে বিশ্বাস করা ঠিক নয়, কারণ আপনার কি হবে না হবে, আপনি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হবেন কি না হবেন সেটা কিন্তু এই স্বপ্ন দেখার দ্বারাই কিন্তু বিবেচিত হবে না, বিবেচ্য হবে না, কারণ আল্লাহ তাআলা যা চান তাই কিন্তু করতে পারে। তো এই সমস্ত স্বপ্নগুলো দেখলে স্বপ্নের উপরে নির্ঘাতভাবে আমরা বিশ্বাস কখনোই করব না, আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হওয়ার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হওয়ার জন্য। তাহলে কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে খাঁটি বান্দা হিসাবে তার পিয়ারা হাবিবের শাফাআত, তার পিয়ার হাবিবের প্রকৃত উম্মত হিসাবে কিন্তু কবুল করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে স্বপ্নের ভিতরে কেউ যদি তুলসী গাছ দেখে তাহলে তার ব্যাখ্যা কি হবে। সকলে ভালো থাকুন। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।